নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুন্দর করে।
যুক্তরাষ্ট্রের মিশিগানে অনুষ্ঠিত হয়েছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে Seerah conference. Islamic Center of North Detroit ও আল কুরআন একাডেমির যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠান হয় ডেট্রয়েটের আলফালাহ অডিটোরিয়ামে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আল কুরআন একাডেমির প্রেসিডেন্ট কোরবান সানি চৌধুরী এবং সঞ্চালনায় ছিলেন প্রিন্সিপাল মাওলানা খায়রুল হাসান রফি। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আন্তর্জাতিক ইসলামিক স্কলার শায়খ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদর্শ মানবতার শ্রেষ্ঠ উদাহরণ, যেখানে রয়েছে সততা, ন্যায়পরায়ণতা, দয়া ও সহনশীলতার অনন্য শিক্ষা।
এখন আপনি আমি যদি কোরআনের প্রোগ্রামে আল্লাহ আল্লাহ রসুলের হালাকায় দ্বীনি বিষয়ে দাওয়াত হওয়ার পরে বোঝেন যে মন টানে না।
কনফারেন্সে তিলাওয়াত করেন ইশতিয়াক আজাদ আর নাত পরিবেশন করেন মিশিগানের রেনেসা কালচারাল গ্রুপের শিল্পীরা। অনুষ্ঠানে ইমাম আব্দুল লতিফ আজম, ইমাম হাফেজ রায়হানুদ্দিন এবং ইমাম হাফেজ আব্দুল বাসিত চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। ধর্মীয় সম্প্রীতি ও মানবতার বার্তা নিয়ে এই সিরাত কনফারেন্স মিশিগান প্রবাসী মুসলমানদের মধ্যে অনুপ্রেরণার সঞ্চার ঘটায়।